আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ছেলেকে নিয়ে একটু বার হলাম। আমাদের বাসার সঙ্গেই একটা হাই স্কুল আছে। হাই স্কুল মাঠে সবাই বাচ্চাদের নিয়ে যায়, বাচ্চারা ওখানে খেলাধুলা করে। আমিও মোটরসাইকেলকে নিয়ে আসলাম। কয়েকদিন ধরে এত পরিমাণে রোদ, গরম, যেটা বলার বাইরে, প্রচণ্ড পরিমাণে গরম, রুমে তো থাকা যাচ্ছে না। এখন ছয়টার কাছাকাছি বাজে, তারপর দেখুন কতটা পরিমাণে রোদ। আবহাওয়ার কারণে বাচ্চাদেরও অনেক সমস্যা হয়ে গেছে। বাচ্চারা না পারছে খেলছে, খেলতে না পারছে বাইর হতে, প্রচণ্ড পরিমাণে। আপনাদের যাদের যাদের বাচ্চা আছে তারা হয়তো নিশ্চয়ই জানেন এই গরমে বাচ্চা নিয়ে থাকাটা কতটা মুশকিল হয়ে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে গরম। এখন আমরা বাসায় চলে আসলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে। ভাবছি একটু লাল চা বানাবো আদা দিয়ে। আমি আগে চিনি দিয়ে পানিটা বসিয়ে দিয়েছি। লাল চা আদা লং দিয়ে বানিয়ে খেতে অনেক মজা লাগে। আমি চুলাতে লাল চা বানানোর জন্য বসিয়ে দিলাম।